সামি সাহেব পুলিশের কাছে জবানবন্দিতে এবং মিডিয়ার সামনে প্রকাশ করে ফেলেছে যে জান্নাতকে খুন করেছে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে আপনাদের পছন্দের নাটক মাশরাফি জুনিয়র। আজকের পর্ব 1198তম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন জান্নাতের বাবা মনির সামনে জান্নাতের মাকে গুলি করে হত্যা করেছে। জান্নাতের বাবা আগে থেকে জানতো জান্নাতকে সামি সাহেব এবং জান্নাতের মা মিলে জান্নাতকে খুন করেছে। এতদিন যা কিছু দেখেছেন সবকিছু ছিল জান্নাতের বাবার অভিনয়। আজ থেকে জান্নাতের বাবা অনেকটা আনন্দ পাবে, মেয়ের প্রতিশোধ নিতে পেরেছে এর জন্য। এ পর্বে দেখতে পাবেন সামি সাহেবকে মিডিয়া কর্মীরা জিজ্ঞাসাবাদ করতেছে, আপনি কার ইশারাতে এই কাজটা করেছেন আর আপনার পিছনে বড় কিছু গডফাদার আছে কিনা, থাকলে বা তার নাম কি? তখন সামি সাহেব ডাইরেক্টলি বলে দেবে, হ্যাঁ আছে, তার নাম হচ্ছে জুয়ারি আনোয়ার হোসেন। নামটা শোনার পর সবার সামনে একটা কেমন যেন লেগেছে। আর সামি বলবে, আমি তার ইশারাতে আমি সব কাজ করতাম, এর বিনিময়ে আমাকে যা কিছু লাগতো সবকিছু জুয়ারি আনোয়ার আমাকে দিত, এর বিনিময়ে আমি আনোয়ার হোসেনের কথা অনুযায়ী সবকিছু করতাম। তাই এখন প্রমাণিত হয়ে গেল সামি জান্নাতকে খুন করেছে। আর অন্যদিকে দেখতে পাবেন মনি রুনা ম্যাডামের কাছে বলতেছে, আপনি রাজি থাকলে আমরা কিন্তু বড় করে আয়োজন করতে পারি, ব্র্যান্ড পার্টি এবং সবাইকে জানিয়ে অনেক বড় একটা আয়োজন করতে পারি, আপনি শুধু সম্মতি দেন যে রাজি হয়েছে। মনির এসব কথা শুনে রুনা ম্যাডাম অনেকটা রাগান্বিত হবে। তখন রুনা বলবে, মনি তোরা কি শুরু করেছিস আমার সাথে, আমি তো আর নিতে পারছি না। তখন মনি বলবে, মা আমরা সবাই ভেবেচিন্তে আপনাকে এই প্রস্তাবটা দিয়েছি, আপনি রাজি থাকলে হবে। চেয়ারম্যান স্যারকে দাদিজান রাজি করিয়ে ফেলেছে। এভাবে অনেকক্ষণ মনি রুনাকে বোঝানোর পর রুনা আস্তে আস্তে নরম হবে। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের মাশরাফি জুনিয়র নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।